Class 8 students, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে আমি তোমাদের class8-এর কষে দেখি-4.2, তার একটা পার্ট আমি আগে দিয়েছি, আজকে part_2 নিয়ে এলাম। পেজ নাম্বার হচ্ছে তোমাদের এখানে 49। তো সেখানে তোমরা দেখো এক্সারসাইজে তোমরা একটু বইটা খুলে দেখবে। আমি প্রথমে এই এক্সারসাইজ শুরু করেই আগে ভাগগুলো তোমাদের অ্যালজেব্রার বড় বড় রাশির ভাগগুলো শিখিয়েছি। 4-এর এ বি ডি এরকম আমি শিখিয়েছি। আজকে আমি 1 থেকে স্টার্ট করছি, যেরকমটি আগের ভিডিওতে বলেছি। তো এখানে প্রথম কোশ্চেন আছে, দেখো যে বলা আছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 3x² + 8x + 4, তার একটি সংখ্যা হচ্ছে 3x + 2। তাহলে অপর সংখ্যা কি করব আমরা? এই গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করব। যেমন তোমাদের যদি বলি 2 আর 3, এই দুটি সংখ্যার গুণফল 6। এখন 2 আর 3 তোমাদের বলিনি, শুধু বলেছি দুটি সংখ্যার গুণফল 6, একটি 3, তাহলে অপরটি কত? এখানে দেখতেই পাচ্ছ 2। কী করে বেরোলো? 3 দিয়ে 6কে ভাগ করে, তাহলে গুণফলকে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যা বেরিয়ে যায়। তো সেই কনসেপ্ট এইভাবে তোমরা ভাববে, কখনো বুঝতে না পারলে নিজেরা এরকম ভাববে। তাহলে এটা হচ্ছে গুণফল, এটা হচ্ছে একটি সংখ্যা, তাহলে এই সংখ্যা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে অপর সংখ্যা পাবো। তো আমি তাই লিখেছি, অতএব অপর সংখ্যাটি এই যে গুণফল ভাগ যেটা দেওয়া আছে, যে সংখ্যাটি দেওয়া আছে। এবার ভাগটা আমি দেখাচ্ছি। ভাগ এখানে আবারও রিভিশন হবে, তোমরা মনোযোগ দিয়ে দেখো, তারপরে ভাগ ক্লিয়ার হয়ে যাবে। এখানে যতটি ভাগ আছে তোমরা যদি এগুলো দেখতে থাকো দেখবে ভাগ তোমাদের ক্লিয়ার হতে বাধ্য। এবার শুরু করছি। তাহলে যেটাকে ভাগ করব সেটা আমরা এরকম মাঝখানে লিখব, আর দুই দিকে এই যে এই দুটো দাগ দিয়েছি, অনেকে তো এভাবে আর উপরে দাগ দেয়, তাতে কোনো সমস্যা নেই, তোমরা সেভাবে এখানে ভাজ্যটা লেখে, এখানে ভাজক লেখে, সেগুলো তো তোমরা জানোই, সেভাবে করতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তো আমি প্রথম করব কি, এই যে ভাজকের যে 3x আর এই ভাজ্যর যে 3x², তো 3xকে কী দিয়ে গুণ করলে 3x² হবে, জাস্ট এটা তোমরা মিলাবে, জাস্ট এটা মিলাবে। তো আমি দেখছি 3xকে যদি একটা x দিয়ে গুণ করি তাহলে কত হয়, 3x², সেই জন্য x দিয়ে গুণ করেছি। তো x দিয়ে তো শুধু একে গুণ হবে না, 2কেও গুণ হবে। তাহলে 3x² আর 2 × x মানে 2x। ভাগের পর কি করতে হয়, চিহ্ন পাল্টাতে হয়। এখানে তোমাদের আসে কিন্তু প্লাস, আমরা এখানে পাল্টায় কী লিখেছি মাইনাস, আবার এখানে আসে প্লাস, পাল্টিয়ে কী লিখলাম মাইনাস। তো এটা প্লাস আর এটা মাইনাস কেটে গেল, আমরা নিচের চিহ্নটা এখন গ্রহণ করব। এখানে 8x plus আর 2x আছে কিন্তু মাইনাস, এই চিহ্নটি ভুলে যাবে। তাহলে 8x থেকে 2x গেলে থাকে কি 6x, আর এখানে প্লাস 4 আছে, সেই প্লাস 4 তোমরা নামিয়ে নেবে। জাস্ট মনে করিয়ে দিচ্ছি, আরেকবার শুনে যাও, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন এই 6xকে এই 3xকে কি দিয়ে গুণ করলে 6x হবে? আমি দেখতে পাচ্ছি 3xকে শুধু 2 দিয়ে 2x করলে কিন্তু x² হবে, 2 দিয়ে গুণ করলে 3 দুগুণ কত হয় 6x, তাই আমি প্লাস 2 লিখেছি। প্লাস 2 দিয়ে 3xকে গুণ করলে 6x, plus 2 into plus 2, 2 দুগুণ কী হয় 4, দুটো যখন মিলে গেছে তোমরা চিহ্ন পাল্টায় 0 লিখতে পারো বা এমনি লিখতে পারো, সেটা আগেও বলেছি।
তাহলে আমাদের যে ভাগফলটা এলো এটাই হচ্ছে আমাদের কি দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা। সেই জন্য আমরা কথাটা কি লিখব, অতএব অপর সংখ্যাটি, দেখো অপর সংখ্যাটি এই ভাগফল এক্স প্লাস 2। এবার পরে কোশ্চেন আসি, 2 নম্বর বলছি একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এই রাশিটি এত বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফলের একক কিন্তু বর্গ সেন্টিমিটার, একক কথাটা হয়তো অনেকে বুঝবে না কিন্তু লিখবে তোমরা এখানে বর্গ সেন্টিমিটার। তার দৈর্ঘ্য দেওয়া আছে 8x minus 3y শুধু সেন্টিমিটার, দৈর্ঘ্য বা প্রস্থের বেলা শুধু সেন্টিমিটার বসে, ক্ষেত্রফল কথার বেলা বর্গ সেন্টিমিটার বসে। একক কথাটা আরও উঁচু ক্লাসে ভালো করে শিখবে কিন্তু অ্যাভয়েড করবে না, এটা দিয়ে যাবে। তা বলছি তাহলে প্রস্থ কত? প্রস্থের সূত্র হচ্ছে, এটা পরিমিতি বলে, তোমরা ধীরে ধীরে আরও বুঝবে। তো প্রস্থ বের করার নিয়ম হচ্ছে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে, কি দিয়ে ভাগ করতে হবে? দৈর্ঘ্য দিয়ে। তা আমার ক্ষেত্রফল এটা, দৈর্ঘ্য এটা, তাই আমি এই যে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তা আমি বললাম একটু আগে বললাম দৈর্ঘ্য আর প্রস্থের একক কি? প্রস্থের একক হচ্ছে কি সেন্টিমিটার, আর দৈর্ঘ্যের এককও সেন্টিমিটার, তাই আমি এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে সেন্টিমিটার লিখেছি। থার্ড ব্র্যাকেট দেওয়ার উদ্দেশ্য এই জায়গাগুলো বলি, শুধু সেন্টিমিটার যদি লিখতাম তাহলে এটার সঙ্গে সেন্টিমিটার বোঝাতো, এটার কোনো একক থাকতো না। এবার পুরোটা ভাগ করার পর, এই যে পুরো জিনিসটাকে ভাগ করার পর যে রেজাল্ট আসবে তার মানটার একক আসবে সেন্টিমিটারে। তো আমি এখানে ভাগ চিহ্ন দিয়ে রাখলাম, কিন্তু আমরা আলাদা করে ভাগ করে দেখাবো কীরকম। 8x minus 3y লিখলাম এখানে, আর মাঝখানে যাকে ভাগ করবো সেটাকে লিখলাম, এই যে পুরো এই রাশিটা দেখো এখানে পুরো আছে 24x square plus minus 65xy plus 21y square. তো 8xকে কী দিয়ে গুণ করলে, 8xকে আমার কোন সংখ্যা দিয়ে গুণ করলে, আমি একটুখানি এটাকে মিটিয়ে ক্লিয়ার করে দিই। 8xকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে আমার 24x square আসে? 8xকে যদি শুধু 3 দিয়ে গুণ করি 3 8 24x আসে, কিন্তু আমার আনতে হবে কি এক্স স্কোয়ার, তাই এখানে 3 না 3x দিয়ে গুণ করব, সেটাই আমি এখানে লিখেছি। তো সেটা দিয়ে দুটাকেই গুণ করতে হবে। প্রথম তো 24x square আসলো, 3x দিয়ে মাইনাস 3yকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 3 ত্রিক্ষে 9 x into y x y, বুঝতে পারলে? তো এবার সাইন চেঞ্জ করলাম, এখানে মাইনাস এখানে প্লাস, 24x square 24x square কাটলো, কাটার পর কি থাকলো 65xy হলো মাইনাস, এর সামনে চিহ্ন মাইনাস, আর 9xy হলো প্লাস, 65 থেকে 9 বাদ দিলে হয় 56xy, চিহ্ন কার হবে? বড়টার চিহ্ন মানে মাইনাস সাইন, আর এখানে 21y square তাই লিখলাম। এবার এখানে মাইনাস থাকার জন্য এবার আবার এখানে চলে আসি, তাহলে আমি দেখব যে 8xকে কত দিয়ে গুণ করলে 56xy হয়। তা 8xকে 7 দিয়ে গুণ করলে 57, 7 8 56 হয়, এক্স আছে কি লাগে ওয়াই, তাহলে 7y দিয়ে গুণ করব, বুঝে গেলাম 7y। কিন্তু সমস্যা হচ্ছে এখানে আছে মাইনাস 56xy, তাই 7yটা কি 7y দিয়ে গুণ করব? মাইনাস দিয়ে গুণ করব, বোঝা গেল কথাটা? তাহলে আমরা এখানে গুণ করছি কি দিয়ে? মাইনাস 7y দিয়ে। 7y দিয়ে গুণ করলে 7 8 56xy, এই যে মাইনাস 7y লিখেছি, আর 3 7 21y square, আর এই মাইনাস ইন্টু মাইনাস কী হয় প্লাস।
আচ্ছা, তো 7y দিয়ে গুণ করে আমি এই রাশিটা পেলাম। দেখো এই রাশি হুবহু মিলে গেছে। তোমরা এখানে সাইন চেঞ্জ করতে পারো, এখানে মাইনাস প্লাস আর এখানে মাইনাস করে এরকম কাটলেও 0 আসবে, বা কিচ্ছু চেঞ্জ করলে না, শুধু এখানে ক্রস না দিয়ে 0 দাও, তাতেও হবে। তাহলে আমার ভাগফলটা কত বেরোলো? 3x minus 7y। এটাই হলো আয়তক্ষেত্রের প্রস্থ। এটা কি বেরোলো? আয়তক্ষেত্রের প্রস্থ। তো সেটাই লিখেছি, অতএব প্রস্থ বা নির্ণেয় প্রস্থ 3x minus 7y অবশ্যই একক হবে সেন্টিমিটার। পরের কোশ্চেনে আসি, 3 নম্বর কোশ্চেন। বলেছে একটি অঙ্কে, তিনে এখানে আমি দেখলাম তাই, হ্যাঁ, একটি ভাগ অঙ্কে ভাজ্য এত ভাজক এত, আমি লিখে নিয়েছি। ভাজ্য দেওয়া আছে এই রাশিটা, ভাজক আছে এই দেখো 3 পদের রাশি। একটু 3 পদের বড় রাশি দেখে ঘাবড়ে যেতে পারো, তাই ভাগটা করে দিচ্ছি, ভালো করে দেখো। তাহলে ভাগ করার পর ভাগফল কত পাবো আর ভাগশেষ কত পাবো, ঠিক যেরকম ভাগের স্টাইল সেইভাবে আমি লিখেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ভাজকটা লিখেছি। তো প্রথম কাজ হচ্ছে আমার এখানে x to the power 4 আছে, এই যে এখানে x to the power 4 আছে। তা x to the power 4কে মিলাতে গেলে এক্স স্কোয়ারকে কী দিয়ে গুণ করতে হবে? গুণ করতে হবে এক্স স্কোয়ার দিয়ে, বাস সেটাই লিখেছি। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, x square দিয়ে এক্স ওয়াইকে গুণ করলে x cube y, x square দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে minus x square y square, এই যে মাইনাস আছে এখানে, তাই minus x square y square. এবার আমি সাইনটা চেঞ্জ করেছি, দেখো এখানে প্লাস ছিল মাইনাস লিখেছি, প্লাস ছিল মাইনাস লিখেছি, এখানে মাইনাস ছিল প্লাস লিখেছি। তো এখানে লক্ষ্য করো, আমি এটা মুছে দিয়ে দেখাচ্ছি তোমাদের। এবার ক্লিয়ার দেখো, x to the power 4 plus আছে, এখানে x to the power 4 minus আছে। এই মাইনাস বলতে নিচের সাইনটা আমরা নেব। আর এক্স কিউব ওয়াই আর এক্স কিউব ওয়াই একই জিনিস আছে, কিন্তু উপরে প্লাস আছে, নিচে কি আছে মাইনাস, তাই এই দুটো কাটবে। কেটে এটার সঙ্গে উপরেরটার সঙ্গে দেখো মিল নেই, তো এটা আগে লিখবো, কি আছে plus x square y square আগে লিখলাম, তারপরে এই রাশিটা বাদ আছে প্লাস এক্স ওয়াই কিউব, যেটা বাদ থাকবে মিল না থাকলে তাকে পাশে লিখবে, আর minus y to the power 4 তাই লিখলাম। এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে মেলাতে গেলে আমার এখানে এক্স স্কোয়ার আছে, তো একে যদি আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বানাতে চাই তাহলে আমি কি দিয়ে গুণ করব? আমি দেখতে পাচ্ছি যদি একে আমি ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এটা গুণফল হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো প্রথম রাশিটা মিলে গেল, প্রথমটা শুধু মেলাবে। অটোমেটিক ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে এক্স ওয়াই কিউব হবে, এক্স ওয়াই কিউব হবে। ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করলে y to the power 4 হবে। এদিকে দেখো অটোমেটিক কিন্তু সব রাশিগুলো একই চিহ্ন, একই চিহ্ন এবং একই রাশি, তাই কাটাকাটি করলে 0 আসবে, আবার সাইন চেঞ্জ করার দরকার নেই। তো আলটিমেটলি ভাগফল কোনটা পেলাম আমরা? ভাগফল পেলাম এই ডান দিকেরটা, আর ভাগশেষ কোনটা পেলাম এই শেষে 0। তাই আমরা লিখলাম অতএব ভাগফল এত, ভাগশেষ এত, এটাকে এরকম দিয়ে আনসার কথাটা লিখে দিলে। 5-এর এ নাম্বার, এখানেও ভাগ আছে, এগুলো ক্লাস 7-এ হয়েছে তবুও বলছি, এটা বড় রাশির ভাগ না, ছোট ছোট পদের ভাগ। এই পূর্ণ রাশিটিকে এই পুরো ব্র্যাকেটের মধ্যে রাশিটিকে ভাগ করতে হবে 2 স্কোয়ার এক্স স্কোয়ার দিয়ে। আমরা এখান থেকে এখানে সমান সমান চিহ্ন দিয়ে আগে দাগটা সমান সমান বরাবর টানবে, টানার পর যাকে ভাগ করব তাকে উপরে লিখলাম আমরা, যেটা দিয়ে ভাগ করব তাকে নিচে লিখবো, এটা তো তোমরা জানোই। এবারে একটা বিশেষ কাজ কি, এই 2 স্কোয়ার এক্স স্কোয়ার দিয়ে একবার এর নিচে ভাগ দেবো, একবার এর নিচে আর একবার এর নিচে। এটা ভাগের একটা বিচ্ছেদ নিয়ম। মানে অর্থাৎ তোমাদের একটা কথা বলে দেই, সাপোজ তোমাদের এ প্লাস বিকে মনে করো এক্স দিয়ে ভাগ করব, এর মানে কিন্তু আমি এর নিচে এক্স আর এই চিহ্নটা মাঝখানে দিয়ে বি এর নিচে এক্স লিখতে পারি, মানে এটাকে ভেঙে ভেঙে আমাদের লেখা যাবে। এই ভাঙার সময় নিচেরটাকে কিন্তু ভাঙতে পারবে না, উপরেরটাকে সাইন অনুযায়ী ভাঙবে। এখানে মাইনাস, এখানে প্লাস, দেখো এখানে মাইনাস, এখানে প্লাস, প্রথমটার নিচে এইটা দিলাম, দ্বিতীয়টার নিচে এই যে এটা দিলাম, আর তৃতীয়টা এখানে লিখে তার নিচে এটা দিলাম। এইবার কি করব ভালো করে দেখো, কাটাকাটিটা আমি দেখাচ্ছি। দেখো 2 দিয়ে 6কে কাটলে 3, ধরে ধরে কাটবে কারণ এগুলো গুণ সম্পর্ক আছে, কাটাকাটি করাই যায়। এ স্কোয়ার দিয়ে এ কিউবকে কাটলে এ থাকে, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে কিচ্ছু থাকে না। তাহলে 3 আর এ পেলাম, 3a আমি লিখে রেখেছি। এই মাইনাস সাইনটা মাইনাস সাইন দিলাম, 2 দিয়ে 4কে কাটলে 2 পাচ্ছি, এ স্কোয়ার দিয়ে স্কোয়ার কাটলে 1 হয় বা কিছু থাকে না বলি আমরা, কিন্তু 1 থাকে। এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউব কাটলে কি থাকে এক্স, তাহলে 2x আর 1 গুণ করলে হয় 2x। এই প্লাস সাইনটা এখানে দিলাম। 2 দিয়ে 8কে কাটলে 4, এ স্কোয়ার দিয়ে স্কোয়ার কাটলো, এক্স স্কোয়ার দিয়ে x to the power 4 কাটলে আর একটা এক্স স্কোয়ার থাকে, এখানে পাওয়ার 2 এখানে 4, বিয়োগ করতে হয় ভাগের সময়, 4-এর থেকে 2 গেলে 2 থাকে, তাহলে কি থাকে 4x square, এটাই উত্তর। 5-এর বি, আমি অঙ্কটা লিখে রেখেছি, কাটাকাটি করিনি। এখানে মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে তোমরা এই বাঁদিকের নিচেরটা দিয়ে উপরেরটাও কাটতে পারো, বাঁদিকের নিচেরটা দিয়ে ডান দিকে কাটতে পারো, তেমনি ডান দিকের নিচেরটা দিয়ে বাঁদিকের উপরেরটা, ডান দিকের নিচেরটা দিয়ে ডান দিকের উপরেরটা, এই গুণ চিহ্ন থাকলে। আর যদি এখানে ভাগ চিহ্ন থাকতো তাহলে পরের স্টেপে আমরা গুণ চিহ্ন লিখতাম আর এটাকে আমরা উল্টিয়ে দিতাম, এদিকে যা আছে এটাকে উল্টিয়ে লিখতাম, সেটা তো তোমরা জানোই। তাহলে এখন কাটাকাটিগুলো করি। দেখো 5 দিয়ে 125কে কাটলে 5 25-এ 125 হয়। এক্স স্কোয়ার দিয়ে x to the power 5 কাটলে থাকে এক্স কিউব, 5-এর থেকে 2 গেলে 3 থাকে। এবার এক্স দিয়ে এক্স টু the পাওয়ার 4কে কাটলে নিচে থাকবে কি এক্স কিউব, এই এক্স কিউব এই এক্স কিউব কাটলো, একটা পর্ব শেষ। এবার ওয়াই এর গল্পে আসি। y to the power 9 দিয়ে ওয়াই টু the পাওয়ার 10কে যদি কাটি তাহলে একটা ওয়াই থাকে, সেই ওয়াই দিয়ে ওয়াই টু the পাওয়ার 5কে কাটলে আর একটা ওয়াই টু the power 4 থাকে। 2 দিয়ে যদি 16কে কাটি 8 থাকে। আগে সংখ্যা খুঁজি, উপরের সংখ্যা কী আছে 25, নিচে কী আছে 8, তাহলে ফলাফল কি পেলাম 25/8 পেলাম।
এবার এখানে উপরে নিচে কিচ্ছু নেই, এখানে শুধু ওয়াই ফোর আছে, তার মানে তোমরা উপরে 25 y to the power 4 by 8 লিখতে পারো, অথবা এরকম লিখতে পারো 25 বাই 8 পাশে y to the power 4, যেটাই লেখো সবটাই হবে। এই হলো ভাগের নিয়ম। এখানেও পাশের সি নাম্বারও ওই রকমই একটা ভাগ আছে, করেই দিই আমি। এখানে 9 দিয়ে 729কে কাটলে 81 হয়, 7 দিয়ে 42কে কাটলে 6 হয়, 6কে 2 দিয়ে কাটলে 3 দিয়ে কাটলে 2 হবে, 3 দিয়ে এটাকে কাটলে কত হবে 27। সংখ্যায় আমার কি থাকলো এখানে 27, এখানে 2, আর কোনো সংখ্যা নেই। এবার স্কোয়ার দিয়ে যদি এ টু the পাওয়ার 4কে কাটি, এখানে স্কোয়ার থাকে, আর ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই টু the পাওয়ার 6কে কাটলে y to the power 4 থাকে। এখানে এখনও একটা a to the power 6 বাকি, এখানে একটা এ স্কোয়ার বাকি, এখানে 27 বাকি, এখানে 2 বাকি। তাহলে রেজাল্টটা কি? 27 বাই 2, 27-এর সঙ্গে গুণ কী হবে? A square a to the power 6 মানে হচ্ছে এ টু the পাওয়ার 8, আর নিচে y to the power 4 আছে। এটাই হলো উত্তর। একটু দেখে নিও, উত্তরটা চেক করে নিও, ভুল হলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে বা তোমরা একটু চেক করে নিও, অন্তত ওকে শিখতে তো পারলে। এবার পাঁচের ডি যে ভাগটা আছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এটা সব এক্সামিনাররা পছন্দ করে। এই এত বড় একটা রাশি আছে 3 পদের, তাকে ভাগ করতে হবে P square Q square R square দিয়ে। সে আগের অঙ্কটার মতো এটা আগে আমি পুরোটা নিচে এইরকম ভাগ দাগ টেনে ভাগ চিহ্ন দিয়ে নিচে লিখলাম, তারপরে একে আলাদা লিখবো, একে একবার এর নিচে, একে একবার এর নিচে, একে একবার এর নিচে লিখবো। তাই লিখেছি, লিখে এই যে তিন জায়গায় লিখেছি। চিহ্নটা কেমন, এই চিহ্নটা প্রথমের এখানে বসবে আর এই প্লাস সাইনটা এখানে বসবে। এবার কাটাকাটি করি, দেখি কি কি কাটে। পি স্কোয়ার দিয়ে পি স্কোয়ার কাটে, আর কিছুই থাকে না। এবার কিউ স্কোয়ার দিয়ে কিউ স্কোয়ার কাটে, আর স্কোয়ার দিয়ে আর টু the পাওয়ার 5 কাটলে পাওয়ারের বিয়োগ হয় ভাগের সময়, 5-এর থেকে 2 গেলে 3, মানে r to the power 3। আবার এখানে কি থাকলো, আর স্কোয়ার আর আর স্কোয়ার কাটছে, পি কিউব আর পি স্কোয়ার কাটলে একটা পি থাকে, Q square R Q to the power 5 কাটলে কিউ কিউব থাকে। এই যে কাটাকাটির জন্য যে জায়গা লাগে সেই জন্য তোমরা এই স্টেপ থেকে এই স্টেপটা বেশ নিচে লিখবে, যতটা পারা যায় ফাঁকা করে লিখবে। এখানে চলে আসি, আর স্কোয়ার দিয়ে আর স্কোয়ার কাটে, আর কিউ স্কোয়ার দিয়ে কিউ কিউব কাটলে একটা কিউ থাকে, পি স্কোয়ার দিয়ে p to the power 5 কাটলে পি কিউব থাকে। তাহলে প্রথমটাতে আমরা কি পেলাম, অনলি আর কিউব মাইনাস, এই যে এখানকার মাইনাস, দ্বিতীয়টাতে P Q cube, P Q cube পেলাম, তারপরে এখানে প্লাস আছে প্লাস দিলাম, এখানে P cube Q, P cube Q. আবারও বলবো উত্তরটা মিলিয়ে নিও, সমস্যা থাকলে আমাকে জানাবে।
6 নম্বর অঙ্ক, আমি আগের অঙ্কটার একটু উত্তরটা দেখেই নেই। R cube P Q cube P cube Q, হ্যাঁ এটা উত্তর মিলেছে। 6 নম্বর অঙ্ক বইয়ে দেওয়া আছে, একটি অঙ্কে ভাজক এটা দেওয়া আছে, ভাগফল এটা দেওয়া আছে, ভাগশেষ এটা দেওয়া আছে, বলছে ভাজ্য কত। তোমাদের বইয়ে হিন্ট দেওয়া আছে, আর তোমরা ছোটোবেলায় করেছো যে সূত্রটা কি আমরা জানি, কি সূত্র জানি? ভাজ্য ইকুয়াল টু ভাজক ইন্টু, কিন্তু ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, ঠিক তাই। অতএব ভাজ্য ইকুয়াল টু কী পাবো? এই যে ভাজক, এই যে গুণ করলাম ভাগফল আর যোগ করলাম ভাগশেষ, এই যে ভাগশেষ আর এটা হচ্ছে আমাদের ভাগফল। তো আমরা দেখতে পাচ্ছি এই দুটো রাশি কি আছে গুণ সম্পর্কে, আগে এই দুটো গুণ করব, পরে 3 আমরা যোগ করব, এটা তো সরলের নিয়ম। তো গুণটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, তোমরা এখানে আগেও গুণ শিখেছি, এটা দেখে নিতে পারো। তো এই দুটোকে গুণ করার ফলে পেলাম x cube minus 12x minus 16, তার সঙ্গে 3 যোগ, মাইনাস 16-এর সঙ্গে প্লাস 3 যোগ করলে, অর্থাৎ কি বললাম মাইনাস 16 আর এর সঙ্গে প্লাস 3 যোগ বা সরল করলেই দাঁড়ায়, যদি দুটো চিহ্ন আলাদা হয় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে 13 হবে। চিহ্নটা কি দেবো? বড়টার সামনে যে চিহ্ন সেই চিহ্ন, ঠিক দেখো এখানে মাইনাস 13, আর এগুলো তো যা আছে তাই লিখেছি, সুতরাং এগুলো বুঝতেই পারো। এটা আমাদের ভাজ্য বেরোলো। এই 6 নম্বরের মতোই হচ্ছে হুবহু 7 নম্বর, তাই আমি একটু তোমাদের জন্য ছাড়লাম, 7 নম্বরটা 6 নম্বর দেখে মিলিয়ে মিলিয়ে করবে। এবার 8-এর রোমান 2, 8-এর রোমান 1 করিনি কেন? দেখো এক্স প্লাস 6 দিয়ে ভাগ করতে হবে, ছোট্ট পদ দিয়ে ভাগ করা, অনেকগুলো ভাগ হলো, তোমরা এটা করে নিও, নাহলে অকারণে ভিডিওটা বড় হবে। এবার দেখো আমি 8-এর 2 কি বলছে, এই 81 x to the power 4 plus 2 এটাকে ভাগ করতে হবে কি দিয়ে? 3x minus 1 দিয়ে। এখানে একটা মজার জিনিস দেখবে, পাওয়ার 4 আছে, 4-এর পরে পাওয়ার 3 থাকে, 2 থাকে, 1 থাকে, সেগুলোর কিন্তু একটাও নেই। তো সুতরাং এই ভাগটা কিন্তু একটু বড় হবে, মাঝখানে সেই পদগুলো নেই। তো সেই জন্য আমি 3x minus 1 আর 81 x to the power 4 লিখে দেখো যথেষ্ট গ্যাপ দিয়েছি। গ্যাপ দেওয়ার কারণ ওটাই যে ভাগটা বড় হবে। কীরকম? 3xকে কত দিয়ে গুণ করলে আমার 81 হবে এবং x to the power 4 হবে। 3কে 27 দিয়ে গুণ করলে 81 হয়, এক্সকে এক্স কিউব দিয়ে গুণ করলে x to the power 4 হয়, তাই 27 এক্স কিউব। তাহলে এই 81 x to the power 4 R 27 x cube দিয়ে 1কে গুণ করলে তো ওটাই হবে, 1 দিয়ে গুণ করলে কোনো চেঞ্জ নেই। তো উপরে প্লাস নিচে প্লাস আছে, তার উল্টো সাইন কি এখানে দিয়েছি মাইনাস, আর এই মাইনাসের উল্টো কি প্লাস, তো অটোমেটিক এটা হচ্ছে আমাদের প্লাস আর এটা মাইনাস কেটে গেল। তো এর সাইন কিন্তু চেঞ্জ হয়ে কি আসছে প্লাস, তাই প্লাস 27 এক্স কিউব লিখলাম।
এই 2 এর নিচে কিচ্ছু নেই, 2কে একটু ফাঁকা জায়গায় লিখলাম, আবার ওই রকমই একটু গ্যাপ লাগবে, তোমরা এখনই বুঝবে। তো 27 এক্স কিউব মিলাতে গেলে 3 এক্স কিউব, 3 এক্সকে কত দিয়ে গুণ করলে 27 এক্স কিউব মিলবে? 3 এক্সকে যদি আমি 9 এক্স স্কোয়ার দিয়ে গুণ করি, এখানে তোমাদের বলি 9 এক্স স্কোয়ার, 3 নং 27 আর এক্স আর এক্স স্কোয়ার মিলে 27 এক্স কিউব হলো, তাই আমি 9 এক্স স্কোয়ার লিখেছি। তাহলে গুণ করে 27 x cube minus 9 x square, কারণ এখানে -1 আছে, -1 দিয়ে 9 এক্স স্কোয়ার গুণ করলে -9 এক্স স্কোয়ার। চিহ্ন পাল্টালাম, চিহ্ন পাল্টানোর ফলে আমি দেখতে পাচ্ছি উপরেরটা নিচেরটা একই রাশি বা একই পদ, কিন্তু এটা মাইনাস আর উপরেরটা প্লাস, তাই আমরা কেটে দিলাম। আর এর সঙ্গে উপরে কোনো মিল নেই, একে দুইয়ের সঙ্গে জোড়া লাগাবে না, এর সিমিলার রাশি না হলে মিলাবে না। তো এটার প্লাস 9 এক্স স্কোয়ার তাই লিখলাম, আর 2 আছে এখানে তাই লিখলাম। 9 এক্স স্কোয়ার মিলালে আবার এখানে চলে আসো, 3 এর সঙ্গে কত দিয়ে গুণ করলে 9 এক্স স্কোয়ার হবে, তাহলে 3 এক্স দিয়ে গুণ করলে হবে, কারণ 3 ত্রিক্ষে 9, এক্স আর এক্স এক্স স্কোয়ার। দেখো আমি প্লাস 3 এক্স দিয়ে গুণ করেছি, তো গুণ করলে হবে 9 x square minus 3 x। চলে আসো এখানে, এটা আছে প্লাস, এটা হয়ে গেল মাইনাস, সাইন চেঞ্জ করার ফলে এই দুটো কাটলো। এখানে সামনে 2 আছে, 2টা একটু ফাঁকা করে আমার আগেই লেখা উচিত ছিল, আমি একটু সরিয়ে লিখলাম, কারণ এর সঙ্গে নিচের পদ মিলবে না। তো 3 এক্সের সঙ্গে কেউ নেই, মিলছে না জন্য শুধু 3 এক্স হবে, সাইনটাই যে নিচে যেটা আমরা দিয়েছিলাম সেটা হবে, আর 2টা প্লাস ছিল প্লাসই হবে। এই 3 এক্স মিলাতে গেলে এখানে 3 এক্স, এখানেও কিন্তু আছে, আগের থেকে কি আছে 3 এক্সই আছে। তাহলে এটাকে কত দিয়ে গুণ করলে 3 এক্স হবে? শুধু 1 দিয়ে গুণ করলে, তাই আমি প্লাস 1 লিখেছি, আর 1 দিয়ে 1কে গুণ করলে তো 1ই হয়। তাহলে 3 x minus 1, sign change করলে এটা আর এটা কাটবে, এটা প্লাস আর এটা চেঞ্জ হয়ে হয়েছে প্লাস, তাহলে দুটোই প্লাস, তাহলে 2 আর 1 কত হলো 3, দুটোই প্লাস হবে, সামনে এখানে প্লাস না দিলেও চলে, তাই দিই নেই। এবার ভাগফল কি পেলাম? এই লম্বা রাশিটা ভাগফল পেলাম। ভালো করে দেখো কি কি পেলাম। পেলাম 27 x square, sorry 27 x cube plus 9 x square plus 3 x plus 1, 27 x cube plus 9 x square plus 3 x plus 1, আর ভাগশেষ পেলাম এটা কত 3, সুতরাং এটাই হবে আনসার। 8-এর 4, 8-এর 4 কেন করছি? এটা 3 পদের ভাজক আছে, এই যে যেটা দিয়ে ভাগ করতে হবে সেই ভাজকটা দেখো 3টে পদওয়ালা, তার জন্য আমি এটাতে গেলাম। তো এই হলো ভাজক লিখেছি, আর এটা ভাজ্য x cube minus x square minus 8 x minus 13, ঠিক এটাই লিখছি x cube minus x square minus 8 x minus 13। তো এক্স স্কোয়ারকে কী দিয়ে গুণ করলে এক্স কিউব হয়? নিশ্চয়ই তোমরা জানো এক্স দিয়ে গুণ করলে এটা এক্স কিউব হবে, শুধু প্রথম পদটা মিলাবে।
তাহলে এক্স এস কিউব, আবার এক্স দিয়ে থ্রি এক্সকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এক্স। কী করলাম, সাইনটা চেঞ্জ করলাম, করে এখানে মাইনাস, এই যে এটা প্লাস ছিল তাই এখানে মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এই প্লাসের উল্টো মাইনাস। তো দেখতে পাচ্ছি এটা এটা কাটবে, এটা উপরেরটা মাইনাস, নিচেরটাও মাইনাস, তাহলে কত হবে ফোর এক্স স্কোয়ার। এখানে একটা এক্স স্কোয়ার, এখানে তিনটে, যদি চিহ্ন একই হয় দুটো যোগ করে এই চিহ্ন বসাবে। এটাও মাইনাস, এটাও মাইনাস, 8 আর 3 কত 11 এক্স, চিহ্ন কী হবে মাইনাস, 13 তো মাইনাসই ছিল। এবার আমি দেখতে পাচ্ছি যে এই এক্স স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে আমার ফোর এক্স স্কোয়ার আসে এবং সেটা মাইনাস, তো মাইনাস ফোর দিয়ে গুণ করব, আর আসবে কি এক্স স্কোয়ার আসতে হবে, তো শুধু মাইনাস ফোর, কারণ এক্স স্কোয়ার আমার আছে। তাহলে মাইনাস ফোর আমি লিখলাম, তো মাইনাস ফোর এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো এক্স, দেখো মাইনাস বারো এক্স, প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, শুধু বারো। তো এখানে যদি সাইন চেঞ্জ করি, এই দুটো তো কাটলো, কিন্তু এই দুটো কাটছে না। এই বারো এক্সট্রা প্লাস 11 এক্সট্রা মাইনাস, বড়টা হচ্ছে প্লাস ছোটোটা মাইনাস, তাহলে 12 থেকে 11 গেলে শুধু এক্স, বড়টার চিহ্ন বসলো, আর এটা সাইন চেঞ্জ হয়ে বড়টা হচ্ছে মাইনাস 13, ছোটোটা হচ্ছে মানে ছোটো যে আছে 12 সে হচ্ছে প্লাস 12, তাহলে বড়টার চিহ্ন মাইনাস, 13 থেকে 12 গেলে 1। তো এটা ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল। দেখো সে কথাই লিখেছি, এটা ভাগফল, এটা ভাগশেষ, বাস এখানে সুন্দর করে আনসার কথাটা লিখে দেবে। তো আপাতত এই এক্সারসাইজের এখানেই তো আমার মনে হচ্ছে শেষ। হ্যাঁ, পরের পেজে হচ্ছে ঘনফল। ঘনফল মানে কিউব করা, যেমন 2-এর কিউব মানে 2 গুণন 2 গুণন 2, যতটা পাওয়ার থাকবে ততবার নিজেকে গুণ করতে হবে, অর্থাৎ 8 হলো। তাহলে 2-এর ঘন করলে 8 হচ্ছে, 8-এর কি করলে 2 আসবে, এটাকে 2-এর ঘনফল 8, 8-এর ঘনমূল হচ্ছে 2। তো এই ঘনফল ঘনমূল নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। অতএব তোমরা কেউ আমার ভিডিওগুলো বাদ দেবে না। আমার বিশেষ ডিউটির কারণে হয়তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আর প্রবলেম হবে না, আশা করছি রেগুলার ভিডিও দেবো। Thank you, আজ এ পর্যন্তই।